আমার শ্বশুর মশাই police inspector sir, retired police person.
থানা থেকে কোনো ধরনের গাড়ি না।
স্যার।
আচ্ছা।
থানাতে তাহলে গাড়ি নাই? আপনি বলছেন তাহলে থানাতে গাড়ি নাই?
উনি আগের থেকে ব্যাপারটা হেস্ত নেস্ত করতেছে। এই,
তাই না কইছে থানার গাড়ি তাহলে ওয়েস্ট গাড়ি বিহীন।
আচ্ছা, যান, সরেন, আমি নিতেছি। নিতাম না, নিতাম না, আপনারা কথা তো। আপনারা কথা হইছে, তারা এই গাড়িটা নিলে তারা
কালকা। আপনি কালকা জবাব দেওয়ান লাগবো।
কোনটা?
গাড়ি কইছেন আপনার নাই।
কই নাই কইছি, নাই কইছি না তো আমি।
আমার রেকর্ডেড আছে।
আমি কি কইছি? আমি কোন দিকে এঙ্গেজ আছে কইছি আমি।
ঠিক আছে।
ঠিক আছে, আমি উঠান, আপনি কইন।
আপনারা একটু, আমরা কিন্তু স্যার
কি কোন আমি গাড়ি নাই কইছি কোন সময়? আমি কইছি কোন দিকে গাড়ি এঙ্গেজ আছে।
আপনারা যদি স্যার এমন করেন, আমরা কই যাবো কোন স্যার? না স্যার, এই গাড়িতে হয়তো না স্যার।
এই গাড়িতে নেন না, আপনারা। সম্মানে কিছু নাই। সম্মানে কিছু নাই।
কি লাগতেছে? বাকি
সম্মানে কিছু নাই এখানে।
এটা কি লাগতেছে?
উনি আমার মারতে দিল। ওনার গায়ে রাস্তার ভিতরে এই
মহিলা
তাহলে প্রবীণ নাগরিক, তাহলে গায়ে হাত তুললো কেমনে? ওই হ্যাঁ, হাত তুলছে, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এ, তুমি সরো বাড়া, তুমি সরো না। হ্যাঁ, হ্যাঁ, হাত তুলছে।
রফা হয়ে গেছে।
করতেছেন না, গাড়ি নাই বললে? আপনি রাজ্য সরকারের ছোট করতেছেন নি, গাড়ি নাই কইছে না?
এখানে স্যার।
রাজ্য সরকারকে আপনারা দুর্নাম করতেছেন কিনা? গাড়ি নাই কইছে না। তাহলে আপনাদের গাড়ি নাই কইছে, কইছেন না? গাড়ি নাই? আপনার অফিসার কইছে।
স্যার,
মহিলারা মারতেছে।
আচ্ছা, আপনি আমার একটা উত্তর দেন, আপনি সিভিল ড্রেসে অ্যারেস্ট করতে আইবেন?
দিদি, আপনার পুলিশে মারবো কইছে।
হ্যাঁ, পুলিশে কইছে আমার মানে মাইরা তোলাইছে না, বুঝছো? আর এখানে
ওই মাইরা লাইছে না তো, মাইরা লাইলে হলো নরম হইলো হইলে।
ওই তো গাড়ির মধ্যে একজন পুলিশ তানে প্রোটেক্ট করতেছে, তার নাম রঞ্জিত দাস। ওই যে এই যে ভিতরে বসে রঞ্জিত দাস।
রঞ্জিত দাস। এই মহিলা গিলটি, এই মহিলার প্রোটেকশন
তাইনে স্যার মাইরা লাইছে না তো।
আচ্ছা দিদি, সরকারি গাড়ি থেকে বেসরকারি গাড়ি দিয়ে কেন নেওয়া যাওয়া হইতাছে?
একটা কথা, এই মহিলা প্রথমে কইছে কোন এসপি কি করতে পারবো আমার হাতের মুঠায়, কথাটা সত্যি বলছে, সত্যি বলছে, সত্যি বলছে। এই দেখেন রঞ্জিত দাস, রঞ্জিত দাস উনি প্রোটেক্ট করতেছে। ওই
এই গাড়ি লড়তো না, আপনি বুঝেন কিন্তু।
মহিলা আছে না, মিনল দ্বারা কি
আমরা বেআইনি পথে যাইতাম না স্যার, আমরা আইনের ব্যবস্থা নিব। আর যদি বেআইনি পথে যাইতে পারতাম আমরা কিন্তু এক্ষুনি ব্যাংকে ঢুকে যেতে পারতাম, আপনারা খবর না দেওয়া।
আপনারা কতটুকু সুরক্ষিত? থানার গাড়ি আছে কিনা? গাড়ি আছে, অন্যদিকে এঙ্গেজ আছে। গাড়ি আইলে থানার গাড়ি এলে নেন। সন্ধ্যার থেকে আপনারা কেন এই নাটক করতেছেন?
আমরা কি চান, তারা নিয়ে যাবো না নিয়ে যেতাম না?
না, নিয়ে যান।
আমরা সাংবাদিক, আপনারা প্রশ্ন করতেছি, আপনারা কেন এই গাড়ি ব্যবহার করতেছেন?
স্যার, না স্যার, আপনারা যদি নিয়ে নেন স্যার, তাহলে তো মানে
থানার গাড়ি নাই, ওয়েস্ট নিয়েছে তাহলে। রাজ্যের মুখ্যমন্ত্রী বলতেছে গাড়ির অভাব নাই।
আমি না কইতাছি না তো।
কিভাবে সম্ভব স্যার? আমার মার কিচ্ছু হলে দায়ী কে থাকবো কোন?
কিছুদিন বাদে বাদে রাজ্য সরকার গাড়ি দিচ্ছে থানাদের, কিন্তু আপনি থানার থেকে গাড়ি নেই বলেছেন।
আপনি বিশ্বাস উনি যদি মারা যেত?
আপনার অফিসার তো বলেছে গাড়ি নেই।
না, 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 আমার গাড়ি আছে, আমার গাড়ি আছে।
আচ্ছা দিদি, ম্যাডাম, আপনার মারে যদি মারতো তাহলে কি করতেন?
আপনি কি করতেন? আমরা তো মারামারিতে গেছি না, আমরা কইছি প্রশাসন আছে, প্রশাসনে চলেন।
কি করতেন আপনি? আর তাই না একজন এলাকার প্রবীণ নাগরিক।
না ছাড়াইতে পারতো সে তো মারা যেত। আমার না না, কেউ হাত তুলতো না।
হ্যাঁ।
যাও যাও যাও, এটা টান দাও, টান দাও, গাড়ি নিয়ে যাও, গাড়ি যাও যাও যাও, স্ট্রেট যাও, যাও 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 যাও।
এই গাড়িটা নেবেন আপনারা তুইলা, সে attempt to murder.
আম জনতারে নেবেন স্যার।
শ্বাস বন্ধ হয়ে গেছে গো স্যার। আপনি এই গাড়িতে না স্যার।
আরে আমরা আপনার কথা
আজকে আমি একটা ঘটনা করলে আমার কি নেবেন স্যার? এটা দিয়া এটা দিয়ে নেবেন?
নিলে সমস্যা কি? আমরা তো থানাতে নিয়ে যাবো না।
এই গাড়ি দিয়ে নিয়েন না স্যার। ঝামেলা হইব স্যার।
আপনারা।
আপনার গাড়ি দিয়ে নিয়ে যান, আপনার গাড়ি দিয়ে নিয়ে যান তারে।
একটা কথা, মারপিট করতে হলে আমরা 3টা দিন আগে করতে পারতাম। আরে কি রে? এই, আবার ধাক্কা, আবার ধাক্কা, আবার ধাক্কা, কি ব্যাপার? আবার ধাক্কা।
8টার থেকে দাঁড়াই দেখুন, ঢুকতে হইব নি অফিসে?
আসলে মিঠুন দা, পাবলিকে পিটার মারানোর রাস্তা, পাবলিকে দেওয়ার রাস্তা, 3 দিন আগে দিতাম, এটাই হয় না। পাবলিকে দেওয়ার রাস্তা। পাবলিকে ওই যে, তাইলে প্রোটেক্ট কর, তাইলে প্রোটেক্ট করতেছে, তাইলে প্রোটেক্ট করতেছে।
যে কাণ্ড করছেন, নাটক করছেন আরো।
আপনারা একদম ভিতরে কিতা করছেন? এটা নিয়ে বিচার করতেছেন, সেটিং এর বিচার, সেটিং করছেন।
পুলিশ আইলো, একজন সাংবাদিক, উনি কইলো যে আমার মারে মারতে গেছে, মাইরা তো লাইছে না।
আমি তো ছিলাম যখন বেজাল হয়েছে, এখন এসেছি।
মাইরা তো লাইছে না। কিভাবে মারতে যদি আর 2 মিনিট থাকতো তাহলে সত্যি সত্যি মারা যায়। মারলে তো আমরা মারতে পারতাম, আমরা তো মারছি না। পুলিশ যারা আছে, স্যাররা কিছু তো আমরার পক্ষে, আর কিছু আমি একজনের নাম দেখছি, একজন দীপঙ্কর, মানে সাম দীপঙ্কর, আরেকজন হইছে রঞ্জিত দাস। তারা ওই মহিলারে প্রোটেক্ট করতেছে। একজন উক্তি করছে যে আমার মারে মাইরা তো লাইছে না, মারতে গেছে। তাহলে আইনটা কি আলাদা হয়? অ্যাটেম্পট টু মার্ডার আর মার্ডারের আইনটা বোধহয় একই হয়, আমার জানা মতে। তারা কয় মাইরা লাইছে না। তারারে কিভাবে আমরা বিশ্বাস করবো? আমরা তো নিজেরাই সুরক্ষিত না।
এই যে ব্যাংকের স্টাফের সঙ্গে পুলিশের একটা দরদ।
কোনো কিচ্ছু না, শুধু ব্যাংকের স্টাফের আমরা কইছি যে, "দিদি, গাড়িটা একটু বাড়ির সামনে থেকে সরান, স্কুটিটা ঢুকবো।" এই শুধু সূত্রপাত। উনি আমরারে কইছে, "এটা কি আমার বাবার সম্পত্তি নি, এটা নর্থ ইস্ট গভর্নমেন্টের সম্পত্তি।"
না, একরকম পুলিশ দরদ দেখাচ্ছে ব্যাংক কর্মীদের
না, না, কিছু পুলিশ ভালো, আমি সবার কথা কইতাম না, কিছু কিছু আছে। কেউ একজন কইলো, সাম দীপঙ্কর, উনি কইলো, "আমার মারে মাইরা তো লাইছে না, মারতে গেছে।" গাড়ির মধ্যে একজন পুলিশ, রঞ্জিত দাস, উনি
পুলিশ কোন গাড়ি ব্যবহার করছিল এতক্ষণ?
পুলিশ গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ব্যাংকের গাড়ি ব্যবহার করতেছে, মানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের যে
তারপর আপনারা বাধা দিচ্ছেন নাকি?
বাধা দিছে। এবার গাড়ি আইছে, এই যে এদিকে গাড়ি আইছে, গাড়ি
আর পুলিশ তৎকালীন সময় পুলিশ অফিসার কি কইছে? গাড়ি নাই?
তখন গাড়ি আছে কি নাই, তারা
একজন স্টাফ এসে কয়, "মাইরা তো লাইছে না।"
আপনার অফিসার আইনকে
আমরা তো স্পটে আছি না,
না, না, আপনার সেকেন্ড অফিসার কইতাছে।
না, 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 আপনি
আপনার সেকেন্ড অফিসার কইছে।
আপনি কইছেন মাইরা লাইছে না তো। আপনি কইছেন মাইরা লাইছে না তো, এটা কি ভাষা? মাইরা লাইলে আপনি খুশি হইতেন? আপনি খুশি হইতেন আমার দিদারে মাইরা লাইলে?
না, কেন চুপ করুন? 4 ঘন্টা ধরে
মাইরা তো লাইছে না।
হ্যাঁ, চিল্লামু, হ্যাঁ, চিল্লামু, চিল্লামু।
আমাদের কাজ করতে দিবেন তো। আমরা কাজ করতেই বলো তো। আমরা কাজ করি, আমরা, না, না, আমরা কাজ করি, আমি
এই গাড়ি দিয়ে না, তো করেন, আমরা দাঁড়ায় আছি, ঠিক আছে, আপনি করেন, আমরা দাঁড়ায় আছি।
আপনার হাত জোড়ার দরকার নাই, আপনার এটা আপনার অধিকার, এটা আপনার অধিকার, আমরা ব্যবস্থা করতে, এখন আমাদেরকে কাজ করতে দিবেন তো?
তাইলে রঞ্জিত দাস
হ্যাঁ, করেন, করেন, ঠিক আছে, এই গাড়িতে না, এই গাড়িতে না, এই গাড়ি বাদ দিয়ে অন্য গাড়িতে কাজ করেন।
আমরা কাজ করব, কাজ করতেছি, আপনারা ট্রাস্ট রাখেন।
দেখেন না একটু, একটু দেখেন না, দেখেন না।
ঠিক আছে, ঠিক আছে, দাঁড়াও, দাঁড়াও, চুপচাপ দাঁড়াও, দাঁড়াও।
না, না, এই সাইড আমরা না, আর শোনো।
এই গাড়ি দিয়ে।
স্যার, কথাটা স্যার, তাইলে কইছে এসপি টেসপি আমার হাতের মুঠায়, তাইলে কইছে।
এখন আমার সঙ্গে কথা কইতেছেন তো আপনি। এখন কার সঙ্গে কথা কইতেছেন? আমি কইছি আপনার এই কথা?
না।
বাস, তাহলে ট্রাস্ট রাখেন, বিশ্বাস রাখেন, বিশ্বাস রাখেন।
না, স্যার, এই গাড়ি না, স্যার, এই গাড়ি না, স্যার।
আরে না তো না, না, আমরা আমাদের কাজ করতে দিব।
আপনার স্টাফ আমরা লগে মিসবিহেভ করে, স্যার। আপনার স্টাফ আমরা লগে মিসবিহেভ করে, স্যার।
করে থাকে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। যাও।
না, না, এটা নেওয়া হবে, স্যার। এই গাড়ি না, এই গাড়ি
না, আমার গাড়ি প্লেস করতে হবে তো।
আচ্ছা, ঠিক আছে, জায়গা দেন, জায়গা দেন, প্লিজ করুন।
ঠিক আছে, প্লিজ, গাড়িটা সাইড করতে দাও, যেহেতু রাস্তাটা আটকে রয়েছে।
আচ্ছা, এই যে,
বন্ধু, এদিকে আমরা নিয়ে যাবো, নিয়ে যাবো, আমরা পুলিশের কাছে নিয়ে যাবো, দাঁড়ান। একটু সাইলেন্ট হন আপনারা, প্লিজ। নিয়ে যাবো, নিয়ে যাবো, নিয়ে যাবো।
স্যার, আপনারা ইউনিফর্ম রেসপেক্ট করেন।
নিয়ে যাবো।
হ্যাঁ, ঠিক আছে। আপনারা ত্রিপুরা পুলিশের গাড়িতে
হ্যাঁ, নিয়ে যাবো, নিয়ে যাবো।
আসামি ভারত সরকার অপমান, আপনি ট্রাক নিয়ে যান, পুলিশের ট্রাক নিয়ে যান, কেউ এখানে ট্রাক।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আরে, আর কয়েক সেকেন্ড।
আচ্ছা, বন্ধু, আয় পড়ো এদিকে।
আপনি দেখেন,
এদিকে আয়। আপনারা সরেন।
একবার বিশ্বাস ভাঙছেন।
না, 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 আমরা তো আপনারা বিশ্বাস ভাঙছেন, স্যার। আপনারা কইছেন, আপনারা কইছেন।
গাড়ি আছে নি, গাড়ি আছে নি?
কথা রাখছে না, প্রশাসন কথা রাখছে না, বাস।
আমার দিদারে মারছে তো আমি আটকাইলাম না, স্যার।
ওটা নেই।
তাইনে মারছে আমার দিদারে, আমি পুলিশ, আপনি পুলিশের গাড়িতে করে যান না, আপনি আপনি
রিক্সা টমটম দাঁড়া করে দিতে আমরা।
যে কোনো
মাথাটা সরান। লুকানোর লিগে টাকা দিছে, মুখ লুকানোর লিগে টাকা দিছে নি আপনারে? মুখ লুকানোর লিগে মনে হয় তাইনে টাকা দিছে।
ওই তো না। এইটা শুনে দাঁড়াও।
না করে দিলাম, এটা নিয়ে।
ও মুখ ঢাকিয়ে রাখছে অনেক।
লজ্জা, লজ্জা, লজ্জা! ইন্ডিয়া গভর্নমেন্টের এই অবস্থা, হ্যাঁ?
শুরুর থেকে বলতে তারা যেদিন থেকে এখানে ব্যাংক হয়েছে সেদিন থেকে আমরা প্রত্যেক পাড়ার, আমরা বাড়িতে, আমি এর আগের কথা কইতে পারি না, এখান থেকে এই বাড়ি অবধি আমরা ভুক্তভোগী। প্রত্যেক দিন বাড়ির গেটের সামনে আমরা হাইটটা বাড়িতে পারি না, চিপা দিয়া বাড়িতে পারি, এরকম অবস্থা। তো তারা তো আয়া ঢুকে বাড়িতে
তারা কি মানে গাড়ি বা বাইক পার্কিং করে?
বাইক না শুধু, মানে গাড়ি, সব গাড়ি। এবার আমরারও গাড়ি আছে এই বাড়ি, মানে এইদিকে সবারই মোটামুটি গাড়ি বা স্কুটি যাই হোক আছে, তো বাইসাইকেল নিয়ে বাইরের কোনো ক্ষমতা নাই। এবার এটা আজকে চলছে মাসখানেক ধরে, কোয়ার পরে একটু একটু, তারপরে আজকে তো এক মাস আগের ঘটনা, আমার গ্যারেজের সামনে 3 দিন সমানে গাড়ি, 4 দিনের দিনও গাড়ি, আমার গলায় কাটা লাগছে। এবার আমি হসপিটাল যাবো, আমার হাজব্যান্ড গ্যারেজ থেকে গাড়ি বাই করতে পারতেছে না, তাইনের গাড়ি, কার গাড়ি এটা, কার গাড়ি, কার গাড়ি বুঝতেছি ব্যাংকের গাড়ি ওই। তো আমরা ভাবছি পাঞ্জাব ন্যাশনাল জোন হয়তো ওই ব্যাংকের। এবার আমি তো আর কাটা নিয়ে এতক্ষণ দাঁড়িয়ে, আমি টমটম দিয়ে হাসপাতাল গেছি, আইছি, আইছি পরে আমার বোনের হাজব্যান্ড ওই ব্যাংকে গেছে, কইছে আমরা ব্যাংকের গাড়ি না। এবার আইছে এখানে, আইসে গাড়ির নাম্বার দিয়েছে, পরে মহিলা গেছে, গেছে কোনো মানে নম্রতা ভদ্রতা না, কি প্রবলেম, কি তা কি হয়েছে, এটা কি বাবার সম্পত্তি নি কইছে, তখন বুঝাই কইছে বলে গাড়ি গ্যারেজের সামনে রাখছে না। এবারে দোকান বরাবর রাখে, দোকানে দিদি যখন কয়, কয় দোকানে কে আইবো, ইংলিশে কয়, দোকানে দিদি এত বুঝে না। এবং এই রাস্তা কি বাবার সম্পত্তি নি, গভর্নমেন্ট ট্যাক্স দেয় তাই নে, হ্যান করে ত্যান করে, পাড়ার প্রত্যেকটা মানুষ সাক্ষী, আমরা একা না। তো আজকে 3 দিন ধরে গেটের সামনে, গেটের সামনে, গেটের সামনে। আজকে আমার মা কইতেছে কমা, আজকে ঢুকতে স্কুটি ঢুকাইতে পারে না বাড়ির মধ্যে। এবার মা বয়ে রইছে, আমার মা 68 ইয়ার্স ওল্ড, তো দোকানে বয়ে রইছে ধরবো গিয়া। মা স্ট্রোকের রোগী, মা মানে তিনবার স্ট্রোক করছে, তো কানে একটু কম শুনে, তো মা তো একটু জোরে এই কথা কয়। এবার যখন আপনার ইয়ে হইছে, মানে তাইনে বাইরে এসে গাড়ি নিয়ে যাইবো গা, আর তাইনের যে কলিগ যে মানে মেল যে, উনিও যাইবো গিয়া বোধ হয়। এবার গাড়িতে মা ওই দোকান থেকে বাইরে আইছে, "দিদি, দিদি।" মা তো জানে না, বয়স্ক নাকি, তারা তো আইডিয়া নেই আগে যে উনি মানে স্টপ দেখায় সেটা বাইরেছে, টেম্পটেড হয়ে আসলো ভেতরেই তাই। এবার আমরা দেখেই টেম্পটেড, এবার বাইরেছে বলে মা কইতেছে, "দিদি।" তো আমি বলছি, "মা বাংলা বোঝে না।" মা কয়, "না বাংলা একটু আগে রাখেন।" তো এবার তাইনে ইংলিশে আরম্ভ করছে। এবার আমি কইছি যে ঠিক আছে, একটু আগে রেখে দেন, তাইলে এইখানেই রাখবো, দরকার পড়লে আমার ঘরের মধ্যে নিয়ে রাখবো, তাইনে কইতাছে। এবার হ্যাঁ, হ্যাঁ।
উনি কি ব্যাংকের স্টাফই?
এরপরে আমার ওই পাশের বাড়ির তাইনে কইতাছে, প্রত্যেক সময় এরকম তাইনে করে, ভালো কথা। এবার তাইনের চিৎকার, তাইনের চিৎকারে ওই দিকে লোকজন আইতাছে। তো এইটা কি তাই, এই গাড়ি লেগা প্রত্যেক দিন অ্যাক্সিডেন্ট হইতেছে, কইছে এটা আমার বাবার না। আমি বলছি, বাবা তুললে কথা কইেন না। আমিও কইতেছি হিন্দিতেই কইছি, আমি বলছি, আপনার বাবারও তো না। গভর্নমেন্ট যদি মনে করে এখানে বিল্ডিং তুলবো, তুলতে পারে, আমারে তুললা দিব, তুলতে পারে। তাহলে মানে পাবলিক তো কিচ্ছু করতে পারে না, আপনিও পাবলিক, আমিও পাবলিক। এবার তাইনে কইছে আমি অশিক্ষিত, হেই সেই, ইংলিশ পারি না। এবার ঠিক আছে, আমার ছেলে আইছে, তা হে ইংলিশে কথা কইবো, হেরে কয় দুধের বাচ্চার সঙ্গে কি কথা কইবো? আচ্ছা, ভালো কথা। এইবার তাইনে আমার বোন জামাই কইতাছে, "আপনি চুপ করেন দিদি, এত ভেজালে আপনি চলেন, এসপি, ডিএসপি সব আমার হাতের মুঠো, এই মহিলা, আপনি চলেন কমপ্লেন করেন।
কে কইছে কথা?
আমি বলছি, আপনি আপনার কমপ্লেন করেন, আমি আমার কমপ্লেন করুম। যে ন্যায্য সে ঠিকটা পাইব, সে বিচার পাইব। না, তাইনের সঙ্গে যেতে দেবো, তাইনের হাতের মুঠায় সব। এবং দেখলাম ঘটনাটা তো সত্যি হইতে যাইতেছিল, এটাই হয়েছে, পাবলিকের চাপে পড়ে গাড়ি দিয়ে নিছে। তারপরে তাইনে এখানে এই চিৎকার চেঁচামেচি করে তাইনের ওই যে ফ্রেন্ড হয়তো বা এইখানে স্টাফ আইছে, আরে কি হয়েছে, আমার ছেলের সঙ্গে তর্কাতর্কি। এবার উনি এসে আমার মারে গলায় চিপ দিয়া ধইরা চড় দিতে গেছে।
উনি কি মেল না ফিমেল?
মেল। এইবার আমার হ্যাঁ, আমার বোনের হাজবেন্ড তো গেছে, মাথায় হেলমেট দিয়ে মারতে গেছে, স্বাভাবিক, কিছু করার নাই।
উনি কি ব্যাংকের স্টাফ?
আমার ছেলে, আমি যে হাত তুলবা না, আমরা আইনের দ্বারস্থ হমু, তারার মতো যদি আমরা করি, আমরা তো একই পর্যায়ে গেলাম। এইবার মেয়েটা তো বুঝছে ভেজাল হইব, তু যা, তু যা কয়ে সেটা ব্যাংকে পাঠাই দিছে। আর মেয়েটা আইছে, এরপরে ওই আমরা পাড়ার বয়দা, মানে রজতদা আর কি, আমরা ডাকি বয়দা। এবার অনেকেই আইছে, এবার কইতেছে, "Who are you?" Mrinal Kanti স্যারে কইতেছে, "Who are you?" যারে তারে কইতেছে। এবার ঝামেলা হইতে হইতে তারাই পাড়ার যারা বয়োজ্যেষ্ঠ আছে, যারা ভুক্তভোগী, তারা সবাই আইছে। আমরা আমরা 4 ঘন্টা ধরে, 4 ঘন্টা ধরে কোঅপারেট করছি পুলিশের সঙ্গে।
আস্তে, আস্তে।
আমরা ভাবছি হয়তো পুলিশে তারারে মানে একটা কিছু ব্যবস্থা নিব। পীযূষ কান্তি স্যারও আইসা কয়ে গেছে এটা যা হইব। আমার মারে কইছে যদি শ্বাসকষ্ট বেশি হয় গলা চিপার কারণে, তাহলে জিবিতে যাতে এডমিট করে।
পুলিশে ব্যাংকের মধ্যে কতটুক সময় লাগছে?
এই আমরা সন্ধ্যার থেকে, মানে 7টার থেকে
এতক্ষণ দীর্ঘ আলোচনায়
আমরা তো ভাবছি তারা বোধহয় ব্যাংকের লোকরা অ্যারেস্ট না করুক বা একটা মানে ফয়সলা করবো। আমরা কিন্তু এতক্ষণ দাঁড়ায় রয়েছি পুলিশের প্রশাসনের উপরে মানে ভরসা কইরা। এবার দিয়ে government of India এই গাড়ি দিয়ে তারা অনার করে সেটা নেওয়া যাওয়া হইতাছে। এবার সব পাবলিকের ইয়েতে পাড়ার সবার কারণে অন্য গাড়ি দিয়ে নেওয়া হয়েছে, কইছে গাড়ি বলে নাই। আমি কইছি আমরা গাড়ি দিব, আমরা পার্সোনাল গাড়ি দিব, এই গাড়ি দিয়ে নেওয়া গাড়ি দিব, এই গাড়ি দিয়ে নেওয়া যাওয়া হইতো না।
পুলিশে কি এই কথা কইছে গাড়ি নাই?
হ্যাঁ, কইছে গাড়ি নাই। এরপরে ছেলেটারে তো চাপে পড়ে সেটা পুলিশের গাড়ি দিয়ে নিছে। এবার প্রথমে মেয়ে লোক পুলিশ যখন আইছে, আমরা ভাবছি হয়তো বা তাইনারে বোধ হয় মানে অ্যারেস্ট তো করা হইতো না, যাই হোক ধীরে। এবার আমরা ভাবছি যে ওই মানে যে ব্যাংকের স্টাফ যে মেল যে, ওনারা তো পুলিশে এটা দিয়ে নিছে। আমি বলছি, আমরাও গাড়ি দেবো, যা মানে আমরা গ্যারেজে আমরা গাড়িও আছে, আমরা গাড়ি দিই এটা দিয়ে। এবার নিয়ে যাওয়া হয়েছে। এবার ওই স্যার আইসে পরে ওই গাড়ি দিয়ে ওই মেয়েরে নিয়ে যাওয়া, ওই আমরা তো দেখতেছি এই কথাটাই যেমন সত্যি হইতাছে যে বিচার পাইতাম না, মানে হাতের মুঠা, এই কথাটা তো উনি কইছে, স্যার তারা কইছে না। এবার এই ওই মেয়েটা প্রথমেই কইছে, "চলেন কমপ্লেন করবেন, এসপি ডিএসপি সব আমার হাতের মুঠা", এই কথা কইছে।
কে কইছিল কথাটা?
তো আমি কইছি, "আপনি কমপ্লেন আপনি করেন, সাধারণ পাবলিকের লিগেও আছে, আপনি হয়তো বড় সড়ো, আমরাও ছোটো মোটো চাকরি করি, আমিও অল ইন্ডিয়া রেডিওতে ক্যাজুয়াল ওয়ার্কার, আমারও তাই না অশিক্ষিত কইতে পারে না লিগা।" আচ্ছা যাই হোক, এবার ওই গাড়ি দিয়ে ওই মেয়েটারও নিব, government of India এই গাড়িটা দিয়ে নিব, গাড়ি বলে নাই। তো সবাই কইছে আমরা গাড়ি দেবো।
ব্যস্ত বলে গাড়ি।
অবশেষে কিভাবে, মানে কিভাবে?
অবশেষে আমরা প্রশাসনের একজন কইছে, "আপনার মারে তো মাইরা তোলাইছে না।"
কে কইছে এই কথা?
এই প্রশাসনের একজন স্যার।
উনি কি পুলিশ কর্মী?
হ্যাঁ, কইছে, "আপনার মারে তো মাইরা তোলাইছে না, এটা কিভাবে কয়? আর একটু হলে তো মারাই যাইতো, যদি মারা যাইতো উনি দায়ী থাকতো হইলে।" এবার এসপি স্যার এসে ফয়সলা করছে, অন্য গাড়ি দিয়ে নিয়ে গেছে। ওই দুইজন যে স্যার আছে তারা যথেষ্ট।
আপনার মায়ের অবস্থা কিরকম এখন?
আমার মারে হসপিটালে অ্যাডমিট করতে গেছে, যদি বেশি ভমিটিং হয় বা শ্বাসকষ্ট হয়, কারণ আমার মা স্ট্রোকের রোগী এবং আমরা চোখ অপারেশনের লিগে অশ্বিনী নেত্রালয়ে যাইতে আসলাম। আমার মার প্রেশার সানডে তো নর্মাল আসলো, আজকে দেখেন, আজকে আপনার প্রেসক্রিপশন দেখেন কত হাই।
নাম কি আপনার মার?
প্রণতি ভট্টাচার্য।
বয়স কত?
60।
আচ্ছা, এই যে ব্যাংক যে একটা নির্মাণ করা হয়েছে, এটার মধ্যে পার্কিং এর কোনো ব্যবস্থা করা হয়েছে?
এটা তো আছে, পার্কিং এর ব্যবস্থা।
পার্কিং এর ব্যবস্থা তো আছেই নি, যে এখান দিয়ে পার্কিং ব্যাংকে ছাড়া তো
যে পার্কিং থাকা সত্ত্বেও রাস্তার মধ্যে কিভাবে?
কইছে এটা government of India কি north east government, তাইনেই জানে, তাই নাকি মেন্টাল নাকি এটা সরকারি রাস্তা, এটা আমার বাবার সম্পত্তি না, এটা তাইনে যা খুশি তা করতে পারে।
ওনার নামটা জানতে পারছেন নি?
ওই মহিলার নাম তো আমরা জানি না। আচ্ছা। স্যারের কাছে নামটা।
আচ্ছা, অবশেষে কি আপনাদের চাপে পড়ে পুলিশ কি পুলিশের গাড়ি করে নিছে?
হ্যাঁ, পরবর্তী নিছে। আমরা চাপে পড়ে যে এই স্যার আইছে বলে ফয়সলা হইছে, এসপি স্যার আইছে বলে ফয়সলা হইছে। আমি তো, আমারও তো চ্যানেল তুলে, আমার চ্যানেল আমি ইউজ করতে পারতাম, আমার শ্বশুরমশাই retired police inspector আসলো। আমরা তো অন্য, আমরা জানি প্রশাসন আছে, সবাই লেগে ন্যায্য বিচার হইব। এটা এইরকম হইব, তাহলে আমরা অন্য লাইনে যাইতে পারতাম। আর আমি তো একা করতেছি না, পাড়ার যারা ভুক্তভোগী সবাই আইছে, আমরা তো কারোর ডাইকা আনছি না, সবাই নিজের থেকে আইছে। এবং ওই মহিলা যে মিসবিহেভ করে, এটা সবাই জানে।
এখন কি আপনাদের তরফ থেকে কোনো ধরনের অভিযোগ করবে?
তারা না কেস।